কি হলো? বিস্কুট দেইনি, বিস্কুট দেইনি, দেবো, এই চা করবো। গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারেও আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু, আর আজকে মাসের শেষ, মানে মাসেরও শেষ আর বছরেরও শেষ দিন, বাংলা বছরের শেষ দিন। আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। তা blog তো শুরু করে দিলাম। এখন বাজে সকাল 7:30। হাতের ব্যথাটা গতকাল ওষুধ এনেছি, এক্স রে করলাম, তোমাদের তো বললাম কিছু হয়নি। রিপোর্টটা আজকে দেবে, কিন্তু আমি তো কালকেই জেনে এসেছি, কারণ এত ব্যথা হচ্ছিলো, ডক্টর দেখিয়ে কালকেই জেনে এসেছি যে অ্যাকচুয়ালি এই জায়গায় কোনো ফ্র্যাকচার হয়েছে কিনা, কিন্তু কিছু হয়নি। কিন্তু প্রচণ্ড যন্ত্রণা করছিল রাত্রে, সারাদিন তো কালকে মেডিসিনটা খাইনি, উপোস করেছিলাম বলে। রাত্রে কি করেছি, খেয়েছি। তখন কটা বাজে, 12টা 12:30টার দিকে, আর পাচ্ছিলাম না। তা খেয়ে দেখি ব্যথাটা কমেছে। দেখা যাক, কেউ কেউ বলেছে নুন চুন হলুদ গরম করে, ঠিক আছে, চুন হলুদ গরম করে দিতে, কেউ বলেছে ব্যান্ডেড মানে কাপড় দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখতে, তাহলে ঠিক হবে। তা কিছু একটা তো ব্যবস্থা করতে হবে, এরকম করতে গেলে ওইরকম করতে গেলে হাতের এই জায়গাটা ব্যথা করে। আর যদি কাজের মধ্যে থাকি, বলছে এই হাতটা দিয়ে কাজ বেশি করে করতে হবে, যে হাতটা ব্যথা সে হাতে বেশি করে কাজ করলে কাজটা হাতটা একটু মানে ঠিকঠাক নর্মাল হবে। চলো বন্ধুরা, অনেক বক বক করলাম, সারাটা দিন সাথে থাকো। আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। গিয়ে চা বসাই, ঘরটা ঝাড় দিয়েছি, বাসি ঘরটা, আর ভালো লাগছে না। তা মিঠুর কাছে এসে একটু গল্প করলাম মিঠুর সঙ্গে। এবার গিয়ে চা বসাবো। মামনির ঘরের জানালাটা খুলে দিই, মামনি থাকলে তো সব কিছু দিয়ে আটকে দেয়। আমি কি করি, সকাল হলেই এগুলো খুলে দিই। এইদিকে জানালাটা আর খুলতে পারি না, আর খুলিও না ভয়ে, বাবা কলা গাছ দিয়ে জঙ্গল করে রেখেছি, কবে যে এটা জঙ্গল পরিষ্কার করবে কে জানে। তো এখনো ঘুমাচ্ছে, চা খেতে হবে না। গতকাল সারাদিনে চা খাইনি, গরম কিছু আগুনের কিছু খেতে নেই শুনেছি, তাই আর চা খাই না। এবার সকালবেলা আজকে তো খুব চা খেতে ইচ্ছে করছে, এদিকে তো আমাদেরও ঘুমিয়ে আছে, চায়ের কৌটো বাড়ন্ত, চিনির কৌটো বাড়ন্ত। চিনি দিয়ে অবশ্য চা খাই না, কিন্তু শাশুড়ির চাটা তো করে দেবো, ওই জন্য চিনি চা পাতা দুটোই ঢেলে নিলাম। আর এই আমাদের ওকে গিয়ে দু তিনবার ডাকলাম, দেখি সাড়া দিল না। আমি চা করে বরঞ্চ খাই আর ওর চাটা ঢাকা দিয়ে রাখবো, এই মনস্তব করে চা বসিয়ে দিলাম। আগে শাশুড়ির চাটা দিয়ে আসলাম, আর আমার মিঠু সোনারও বিস্কুট দিয়ে এসেছি। মিঠু সঙ্গে যতক্ষণ গল্প করছিলাম বেশ চুপচাপ ছিল, যেই চলে এসেছি ও বুঝতে পেরেছে চা করতে এসেছি, আর অমনি চিৎকার শুরু করেছে। শাশুড়ি মায়ের চাটা দিয়ে আসলাম, আর আমাদের এ তো এখনও ঘুমাচ্ছে। আমি তো চা করে নিলাম, কারণ চাটা খেয়ে নিই। ঘুমাচ্ছে, আমি বসে বসে চা খাই। চা ঢেকে রাখলাম, পরে গরম করে দেবো। আবার দোকানে কেউ আসলে তখন তাড়াহুড়ো উঠবে। কালকে উপোস করা না, কালকে আর সারাদিনের চা খাইনি তো, গরম কিছু খেতে নেই বলে কালকে আর খাইনি, আর চা তেষ্টা পেয়েছে। এবার উঠবে, ফোন এসেছে। দোকানের নিচে নাকি কে জানে। হ্যাঁ নিচে দাঁড়ানো, এবার উঠবে। চা খেয়ে দেখো সুচ সুতো নিয়ে বসতে হলো। কর্তামশাইয়ের এই শার্টটা এনেছে, গতকাল পরেছিল, আর শার্টটা নাকি বোতাম মানে ঘরগুলো বড় বড়, বোতামটা খুলে বেরিয়ে আসে। আসলে মানে পেটের কাছ দিয়ে তো একটু ভারী, এবার বোতামগুলো না মানে খুব ঘরগুলো বড় থাকলে বোতামগুলো আলগা হয়ে খুলে যাচ্ছে। তাই আমাকে বলে আগে আমার এইটা একটু সেলাই করে রাখো। ভাবছিলাম একটু তাড়াতাড়ি স্নান করে ঠাকুর ঘরে যাব, তা না ঠাকুর ঘরে যাওয়া হচ্ছে না, আগে এটা একটু সেলাই করে দিয়ে নি। কি গো বোতামের ঘরগুলো বড় তো, বললাম বোতামের ঘরগুলো ছোট করতে হবে তো, সেটাই তো বলছি। বোতামের ঘর তো, বোতামও তো লুজ হয়ে রয়েছে, বোতামগুলো লাগাতে হবে। তো আমার তো এখানেই কতটা সময় লাগবে। আজকে আবার চাদর চেঞ্জ করব, সেদিন এই চাদর চেঞ্জ করতে গিয়েই আমার লেগেছিল, আজকে আবার সেই চাদর চেঞ্জ করবো।
প্রত্যেক বছর পয়লা বৈশাখ আর পুজোর সময় একটা দুটো চাদর তো কিনি, কিন্তু এবার আর কেনা হলো না, কেননা ছেলের রিসেপশনের সময় বেশ অনেকগুলো চাদর পাওয়া হয়েছে। তারপরে এছাড়াও ছেলের বিয়ের উপলক্ষে আমিও কিছু চাদর কিনেছিলাম, সব আছে, তো ওগুলোই একটু ঘুরিয়ে ফিরিয়ে পাতা হচ্ছে, এই জন্য আর এবার চাদর কিনলাম না। চাদর কিন্তু সহজে ছেড়ে না, কিন্তু কালার কেমন হয়ে যায়, মানে কদিন পাতলেই চাদর কী অবস্থা হয়ে যায়। তার মধ্যে যে শুধু রোদে দিলেই চাদরের কালার জ্বলে যায় তা না, বেশিরভাগ জলের জন্য এই সমস্যাটা হয়। আর আমাদের দুই ধরনের জল তো, যে জলটা টাইমে আসে সেই জলটা ভালো, আর আরেকটা হচ্ছে বোরিংয়ের জল। তা দুটো দু ধরনের জল, যার জন্য জিনিস সহজে পরিষ্কার হয় না। বিছানাটা গুছানো হয়ে গেছে, আর এর মধ্যে যে বেড কভারটা ছিল, পিলো কভারগুলো ছিল, সেগুলো এখন কেচে দেবো। আর ভাবছিলাম বেলার দিকে একটু কাচবো, জলটা গরম পড়বে যখন, কিন্তু না, এখন কি করলাম জানো, এই গরমকালে আমি গিজারটা ছাড়লাম, ওখান থেকে জল নিয়ে তারপরে এগুলোকে ভিজিয়েছি। গরম জল না দিলে ওগুলো পরিষ্কার হবে না, তাই গিজারটা একটু অন করে নিলাম। চাদর টাদর ভিজিয়ে চলে আসলাম ডাইনিং রুমে। তা প্রথম ভাবলাম টেবিলটা পরিষ্কারই আছে, থাক মুছবো না। ওমা, যে আঙুল দিয়ে দাগ দিচ্ছি দেখি ধুলো। আমি ভাবলাম যে রাতের বেলা তো সেরকম খাওয়া দাওয়া হয়নি, থাক। তারপর না, মুছেই ফেললাম। এখন এই যে কেচে তারপরে মেলে দিয়ে এসে স্নান করব। আর বেলা হলে গরম জল পেতাম কলে অটোমেটিক, তখন ওই যে পিলো কভার চাদরটা ভেজালে হতো। কিন্তু কি বলতো, ওই যে আসলে গিজারটা তো শীতে নতুন নিয়েছি, তখন বলেছে যে মাঝে মধ্যে গরমে একটু অন করবে, ইলেকট্রনিক জিনিস তো একটু না চালালে, এই জন্য একটু গিজার থেকে জলটা গরম বের করে নিলাম। আর ওয়েদারটা দেখো, এই যে মেঘলা মেঘলা, ওই ছাদে যখন জামা কাপড় মেলতে যাবো তখনই তোমাদের দেখতে পাবে, এখন আর দেখানোর টাইম নেই। আমি বোতলগুলো ভরে ফ্রিজে রাখি। স্নান এখনও করিনি, দরজাটা আটকিয়ে এই নিচে ওয়াশরুমে কেচে নিলাম, উপরে গিয়ে ধুয়ে নেবো জানো, ধুয়ে ওপরে মেলে দিয়ে আসি। কেমন মেঘলা মেঘলা ওয়েদারটা, ওই জন্যই ওপরে ধোয়ার জন্য চলে এসেছি। কেচে নিয়েছি নিচে, ওপরে ধোবো। আমার তো আর ভাড়া বাড়ি না যে দেখে এড়িয়ে যাব, আমার হচ্ছে নিজেদের বাড়ি। তাই এই যে কাগজ, তারপরে কারো জামা কাপড় পরে ওখানে পচে থাকে ছাদে, সেগুলোকে আর কেউ তোলেও না। আমি যখনই আসি সেগুলোকে তুলে বালতির মধ্যে জমিয়ে রাখি। কি করব, কিছু করার নেই, এড়িয়ে যাওয়া যায় না। আর ওই যে তোমাদের বললাম না, নিচ থেকে কেচে এনেছি বলে এখানে আর বেশি সময় লাগলো না। ওয়েদারটা মেঘলা হলে কি হবে, একটু গরম আছে।
হ্যাঁ বাবু যাচ্ছি, দাঁড়া। ব্যাগটা নিয়ে রেখে পোটলা পাটলা এখানে ফেলে রাখে। এই তো বাবা, বাবু এ বাবু যাবো ঠাকুর ঘরে। আলমারির ঢাকনাটা এখনো ওই রকমই রয়েছে। আর হচ্ছে টিফিন করতে হবে না, ছেলে হিন্দুস্তান সুইটসে থেকে ওই কচুরি এনে ও আর ওর বাবা খাবে, আমরা খাবো না, আমি আর শাশুড়ি মা খাবো না, কালকে উপোস করা। নিরামিষ কচুরি আছে, কারণ বলে ওমা আর কদিন চলবে নিরামিষ। আমি বলছি এমনিই তো সেরকম মাছ খাস না, তবু অন্য কিছু তো খায়। আর এগুলো খুলে নি জানো তো, এগুলো থাক, এই হাতের মধ্যে এসব পরে বাসন টাসন ধুতে গেলে না ই হয়। আর দেখো তখন বলে না, তখন যদি এরকম বানিয়ে রাখতাম কত ভালো। 20,000 টাকা এ বালাটা বানিয়েছিলাম, 20,000 টাকা। আর এখন মনে হয় 3 গুণ দিলেও একটা বালা হবে না। আর একটাই বানিয়েছিলাম তখন, আর ভীষণ মজবুতও আছে। ইস, তখন অবশ্য সোনার দাম কম থাকলে কি হবে, নোটও তো কম ছিল তাই না? যখন মানে এই যে বলে না তোমার পরিস্থিতি এমন থাকে জিনিসের দাম কম থাকলেও তুমি নিতে পারবে না, আবার পরিস্থিতি ভালো হলে বেশি দামেও নেওয়া যায়। এখন তো আর এসব, ইস, তখন জানতে পারলে কয়েকটা বানিয়ে রাখলে কাজে দিত, কিন্তু তখন তো টাকাও ছিল না না হাতে। না যাই পুজো দিই। আর আজকে আমাদের পুজো দেওয়া মানে আগে তো তাই করতো, ছাতু খই চিড়ে সমস্ত কিছু, দই পাটালি গুড় সব কিছু দিয়ে দেওয়া হতো। আর চৈত্র মাসের সংক্রান্তিতে আমাদের আগে ওই দই চিড়া ছাতু এসব খেয়ে তারপরে আমাদের পুজো দিতে, মানে ওই ভাত খেতে হতো, আগে ঠাকুরকে দিতে হতো। আর আমার বাপের বাড়ি কি করে আজকের দিনে, ছাতু এক হাতে ছাতু নেবে, এক হাতে ছাই নেবে। আমার ভাই থাকতে করতো, তিন রাস্তার মোড়ে দাঁড়াবে, মোড়ে দাঁড়িয়ে মানে তিন রাস্তার যেখানটা মিডিলে, কারোর এই নিয়মটা থাকলে অবশ্যই কমেন্ট করো। তারপরে দুটো পান নিচ দিয়ে এরকম ছাতুটা ছুঁড়ে আর ছাইটা ছুঁড়ে বলতো, যখন ছাতু ছুটতো যে মিত্রুর মুখে ওই শত্রুর মুখে ছাই দিলাম, মিত্রুর মুখে ছাতু দিলাম, এরকম দুই হাতে ছাতু আর ছাই নিয়ে ভাই তিন রাস্তার মোড়ে করতো। এখন তো ভাই নেই, আর ভাইয়ের ছেলেকে আমার বাইরের বেটি করে কিনা সেটাও আমি জানি না। আর এই বাড়িতে নিয়ম হচ্ছে ছাতু উড়িয়ে দেয় না, ছাতুটা থালার মধ্যে সাজিয়ে বোনরা দাদার কাছে দেয়। তা এখন আর ওই নিয়মটা আস্তে আস্তে যে যার সংসার। চলো গল্প না করে আমি ঠাকুর ঘরে যাই। ওইদিকে বললো যে আমি ডালগুলো করি, তুমি এদিকে ঠাকুরটা পূজা আস্তে আস্তে দাও।
মটর ডাল করতে হবে, আর বাবু দেখি কী খায় নিরামিষ, ওর জন্য কিছু করবো। চালটা শুধু ভিজিয়ে রেখেছি, ফল টলগুলো বানাতে হবে। ধুইতে গিয়ে দেখলাম, এতক্ষণ ভাবছি আমি ভাড়াটে দে, তারপর দেখি তোর বুটের টেকা, সাদা বুট নিয়ে এসছিস।
সংসারে কিছু নিয়ম থাকে, যে নিয়মগুলো যতক্ষণে না সংসারে মানে গুরুজন যে তারা বন্ধ করবে ততক্ষণ কিন্তু আমরা করতে পারি না, করাটা উচিত না। একটা সংসারে মঙ্গল অমঙ্গলের ব্যাপার থাকে তো, আর তাদের আদেশ নেওয়াটা উচিত। তারা আদেশ দিলে তবেই আমরা কোনো নিয়ম বন্ধ করতে পারি। আজকে এই যে স্নান করে শাশুড়ি মার কাছে গিয়েছিলাম, গেছেবার পর্যন্ত আমরা ছাতু, তারপরে যে খই, পাটালি, দই সমস্ত ঠাকুরকে দিতাম। তো এবার গেছি, মা বলল কালকে এই সমস্ত কিছু ছাতু ঠাতু কিছু আনতে পারেনি, মানে ছোলার ছাতু, ইসের ছাতু, আরও অনেক রকম যবের ছাতু। তা বললো যে রীতা দরকার নেই, এবছর থেকে ফল টল দিয়ে ঠাকুরকে দেবে। আস্তে আস্তে কিছু নিয়ম আছে যেগুলো মা আস্তে আস্তে করে বন্ধ করে দিচ্ছে। তো উনি করে দিচ্ছে যখন, আমি উনি যেটা বলে সেটাই করছি। কারণ ওই যে বললাম না তোমাদের সংসারের মঙ্গল অমঙ্গলের ব্যাপার থাকে, আর উনি গুরুজন, যেহেতু আগে ঠাকুমা ছিল, ঠাকুমা শাশুড়ি তার কথা শুনতাম, এখন যেহেতু শাশুড়ি যেটা বলে সেটাই। বললাম ঠিক আছে। বলে এগুলো আবার কোথায় খুঁজতে যাবে, কি করবে, এর জন্য মা যেটা বললো আমি ফল টল বানিয়ে ঠাকুরকে দিলাম। ননদরা এসেও দাদাকে ছাতু ঠাতুগুলো দিত। তা শাশুড়ি মা বললো এখন আর ওদেরও সময় হয় না, যে যার সংসার নিয়ে ব্যস্ত। সেটা অবশ্য কয়েক বছর ধরেই ওই নিয়মটা বন্ধ হয়ে গেছে, কিন্তু ঠাকুরকে ছাতুগুলো দেওয়া হতো। সেটা এবছর যখন মা বারণ করেছে তাহলে আর ওগুলো আমি আর দিলামও না। আমি কখন এসেছি ঠাকুর ঘরে। আসলে না আমাদের মামন ফোন করেছিল, আমার ভাইয়ের মেয়ে ফোন করেছিল, বলে ও পিসি কালকে চলে আসবে, পরশু দিন তো রসগোল্লার অন্নপ্রাশন। আনলাম হ্যাঁ যাবো। তা মামনের সঙ্গে অনেকক্ষণ গল্প হলো, এখন একটু ছোবা জ্বালাবো। চলো। প্রত্যেক দিন আর ছোবাটা জ্বালানো হয় না, ধূপকাঠি দিয়েই পুজো দিই। তা বিশেষ বিশেষ দিনে একটু ছোবা জ্বালাই। আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি, সারা বাড়ি, বাড়ির প্রত্যেকটা ঘর, দোকান, গ্যারেজ সব জায়গায় একটু ধুনো দেব, যার জন্য ছোবাগুলো জ্বালিয়ে নিলাম। এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বান্না তো ওইদিকে শাশুড়ি মা করছে, আমি একটু ভাত আর অন্য কিছু করে নেব। আর এই দেখো ছেলের ঘর, এদিকে বারান্দা, ওইদিকে রুম, সব জায়গা ঘুরিয়ে নিলাম। আর এতটাই গরম হয়ে গেছে, নিচে একটা স্টিলের থালা দিয়ে নিলাম।
যাবো নিচে, দোকানে যাবো, গ্যারেজে যাবো।
12:30 বাজে, ভাতের জলটা বসিয়ে দিলাম। আর ওইদিকে মা সব রান্না করছে, আমাকে সোয়াবিনটা করতে হবে ছেলের জন্য। আর এই দেখো কত ফল প্রসাদ, এর নিচে মা ওকে দিয়ে আসবো, আর আমি একটু খাবো। সেই তো আজকেও উপোস হয়ে গেল, ওই সকালে শুধু চা খেয়েছিলাম, প্রসাদ দিয়ে আসি একটু। আমার আবার এই যে এই ফুটিগুলো খেতে খুব ভালো লাগে। এই দেখো চাল ভিজিয়েছি, ভিজে চাল পুরো ভাত হয়ে গেছে, সকালেই চাল ভিজিয়েছি। আজকে আমাদের নতুন খাট এনেছে, চলো দেখবে। আর আমাদের খাটটা দিয়ে কি করবো, নতুন খাটটা দিয়ে সেটাও তোমাদের দেখাবো।
বছরের শেষ দিন আর আমাদের বাড়ির নতুন জিনিসটা চলে আসলো, নতুন খাট এলো। আমাদের ওকে বলেছিলাম যে আগামীকাল পয়লা বৈশাখের দিন যদি আনতে একটা মিষ্টির বাক্স পেতে। ও বলে বাবারে বাবা কি মিষ্টি খাওয়া শখ। আমি বলছি না, জিনিসটা যখন আনবোই তাহলে আগামীকাল আনতাম, কিন্তু না, আর্জেন্ট দরকার, আজকেই লাগবে, যার জন্য খাটটাকে নিয়ে আসলো। এবার খাটটা কোথায় পাতা হবে কি হবে সেটা তোমরা পরেই দেখতে পাবে।
এবারে নতুন খাট আসলো, অথচ ওই খাট কিন্তু আমরা ব্যবহার করব না। আসলে কি, আমার নিচে যে ভাড়াটের রুমটা আছে সেই রুমে চৌকিটার অবস্থা খুব খারাপ। ওপরে তিন চারটে যে ভাড়াটে রুম, চারটে ঘরে তো চারটে খাট এনে দিয়েছি। এবার নিচে যে দুটো ভাড়াটে রুম, দুটো ঘরেই চৌকি, সেই পুরোনো দিনের চৌকি। আর একদম টপে তো আমার বক্স খাট রয়েছে। তা পুরোনো দিনের চৌকিগুলো এখন পায়া ঠায়া ভেঙে গেছে। তা এইখানে এই রুম, যে রুমটা এখন এই খাটটা ঢুকাবো, সেই রুমটা দুটো তিনটে ভাই থাকে, ওদের একদমই সমস্যা হচ্ছে। তা এই খাটটা ওই রুমে শিফট হবে, আর পাশে আরেকটা রুম বাকি রইলো, ওই রুমেও কিছুদিন পর আরেকটা খাট নিয়ে আসবো। তা ওরা নেই, ওরা ডিউটিতে গেছে, তারপরে খাট রেখে যাচ্ছে, সেটিং করে দিয়ে যাবে। আমি এখন ওই ভাত বসিয়ে আবার নিচে গেলাম। ও পেমেন্টটা দেবো তো, দেখেছো, পেমেন্টের টাকাটা দেবো। কচকচে 500 টাকার নোটগুলো এখন দিতে হবে। সয়াবিন ছেলের জন্য বসাবো, ভাত ফুটেও গেছে। জানি না আজকে কতটা চাল নিয়েছি, আমার তো মনে হয় অনেকটা চাল নিয়ে নিয়েছি, জানো, মনে হচ্ছে অনেকটাই নিয়েছি।
ভেবেছি সেটাই ভাতের চালটা, মানে কালকে উপোস করেছি, আজকে কি বেশি খাবো বলে কি বেশি চাল নিয়ে ফেলেছি, চালটা বেশি হয়ে গেছে জানিস। তাড়াতাড়ি করে ঝুড়িতে ঢেলে দিই। সোয়াবিন না আজকে গাজর, বিনস, আলু, টমেটো এগুলো দিয়ে সোয়াবিন করব।
আবার রান্না রেখে নিচে গেলাম।
বাথরুমে সেদিন আইছিল তুই,
প্রত্যেক দিন ওরা দরজার এখানে চাবিটা রেখে যায়, আজকেই চাবিটা না রেখে চলে গেছিলো। এবার আসলো ভাইটা, আর আমাদের ও ঢুকলো, তা আমিও ঢুকলাম।
এই গদিটা ওপরে রুমে দিয়ে আসবি।
দেখলাম যে ঘরের এই যে চৌকিটার মধ্যে একটা গদি আছে আর তোষক আছে।
হ্যাঁ, এটা আবার কি করতে লাগছিল?
আমি বললাম এগুলো ওপরের রুমে একদম টপে দিয়ে দিস, কেননা তোদের তো আর লাগবে না, কারণ এই খাটের সঙ্গে গদি দিয়েছে।
খাটটারে এই দেখ আশিস, খাটটাকে তুই পাখার নিচে রাখবি, তাহলে সুবিধা হবে।
আর ও ওই ছেলে, ওদের কষ্ট হচ্ছিলো যেন নিচে শুয়েছি, এই চৌকিটার মধ্যে কিছু নেই, একদম নড়বড়ে হয়ে গেছিলো।
নিচের ওই ঘরটা ওরা পরিষ্কার করুক, তারপর খাটটা সেটিং করা হবে। আর শাশুড়ি মার রান্না হয়ে গেছে,
70,000 টাকা খরচা হয়েছে আগে পিছিয়ে মিলিয়ে আমার বলছি, তাই না?
ও হিসাব করে লাভ নেই, যা হবে। স্নানটা করে নে। আর মায়ের, শাশুড়ি মায়ের সব রান্না হয়ে গেছে। আমি এখন এই যে এটা বসাবো, সোয়াবিনটা বসাবো। চলো টেবিলে রেখেছি মা কী কী রান্না করেছে। অনেকে আজকের দিনে ইসে হয়, ওই যে গোটা সেদ্ধ না মানে ইসে হয় যে পাচন না কি হয় চৈত্র মাসে সংক্রান্তি, যেটা আমার পিসি শাশুড়ি বাড়ি করে। আমাদের যেমন গাড়ু সংক্রান্তির দিয়ে সব সবজি দিয়ে ডাল করে, আর আজকে ওই আমার পিসি শাশুড়ির বাড়িও সব সবজি দিয়ে ডাল করে, পাশের বাড়ি কাকিমাও করে আজকের দিনে। তা আমাদের আজকে গিমা খেতে হয়। কি কি রান্না হয়েছে চলো দেখবে। আমাদের হয়েছে আজকে আম দিয়ে মটর ডাল, আর এখানে উচ্ছে লাউ দিয়ে তিতর ডাল, এগুলো খেতে হয় আজকের দিন আমাদের। আর এইখানে হয়েছে ইঁচড়, এখানে হয়েছে বেগুন ভাজা আর গিমা শাক, এটাও আজকে আমাদের খেতে হয়। পিসি শাশুড়িও ওই ডাল রান্না করে পাঠিয়ে দেবে। থাকে এগুলো, আমি ছেলে সোয়াবিনটা করে আসি। আছে সেদিন যে আমের আচার করেছি, একটু নুনও দেখিনি, মিষ্টিও দেখিনি। আজকে প্রথম আম মুখে দেবো, তার আগে আচারটা দিয়ে উদ্বোধন করি। আজকে আমার বাবুও খেতে পারবে এই আচার। নিরামিষ তো, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। একটু গরম মশলা দিয়ে দিলাম, আর এই সামান্য একটু ঘি দিয়ে দিয়ে দিলাম, হয়ে গেল সোয়াবিনের তরকারি।
পিসি শাশুড়ি চলে এসছে পাচন নিয়ে, তাই এই যে দিয়ে গেল, নিচে মায়েদের দিল, আমাদেরও দিল। এই যে আমারটা আমি বাটিতে নিয়ে এসেছি। বাবা এই ওট খেতে দি। এই যে সব সবজি দিয়ে করে, সব রকম সবজি দিয়ে ডালের মতো। এই হচ্ছে পাচন, সব সবজি দিয়ে ডালের মতো আজকে সংক্রান্তির দিনে করে। আজকে আমার বাবু, আমি সয়াবিন করতে গিয়ে ভয় পাচ্ছিলাম যে গাজর বিনস দিচ্ছি খাবে, কি সুন্দর গাজর বিনস সব কিছু দিয়ে সয়াবিনটা বললো মা ভালো হয়েছে, খেলো। আবার কি আমের এই আচার, আমের এই আচার 4টে 5টা খেলো। বলো মা তুমি এটা কবে করেছো, ঠান্ডা হয়ে রয়েছে। আমলে অনেক দিন আগেই করে রেখেছি। বলে কই দেখিনি তো। আমলে নীল পুজো না গেলে তোকে তো দেবো না, আলম এই জন্য তোকে দেখাইনি। নিচের দিকে যেতে দিই, ওই মানে দরজা খোলা থাকলে ভ্যানওয়ালাই লাগিয়ে দিয়ে যেত। তোদের তো এমনি দিন চাবি থাকে, আজকে চাবিও ছিল না। আবার এক সময় না আমি এই পর্দার স্ট্যান্ড লাগিয়ে দেবো, দাঁড়া। দরজা খোলা পেলে সেটিং করে দিয়ে যেত, এখনো সেটিং করে। এই যে গদি আর এই যে প্লাই, খাবো কখন, ও আবার সেটিং করছে। আর পুরোনো চৌকিটা
আজকেই মনে হয় ছেলেগুলো ভেঙে চুরে পড়তো জানো, খাটটা মানে চৌকিটা ভেঙে। ওরা না প্রায় কদিন ধরে 10-12 দিনের বেশি বলছি, দিদি আমাদের এই চৌকিটা ঠিক করে দাও, দাদা আমাদের এই চৌকিটা ঠিক করে দাও। আমাকেই বলে সব কথা, আমি আবার আমাদের ওকেও বললাম। তারপর আমিই বললাম যে দেখো চৌকিটা ঠিক করার দরকার নেই, বরঞ্চ আমরা একটা খাটই কিনে দিই। আর দেখো যাই বলো না কেন, আমাদের বাড়ির তো জিনিসটা, আমাদেরই তো জিনিসটা। খুব আনন্দ লাগছে যে এই খাটটা এখানে পেতে। আবার ভাইগুলোকে বললাম এই সুন্দর একটা চাদর পাত, বলে হ্যাঁ দিদি পাতবো। তা ওই ভাইটা আবার তাড়াহুড়া করে ও ডিউটিতে চলে গেল। ওরা বললাম না এক একজন এক এক সময় ডিউটিতে চলে যায়। তা খাটটাকে দেখো সেটিং করে পেতে দিলাম। আর তোমাদের বলছি যে ওদের ছেলে মানুষ তো এরকম করে একটু ছড়িয়ে ছিটিয়ে রাখে জামা কাপড় দেখে, কেউ কিছু বলো না, ইগনোর করো।
না না আমি দেখে নিলাম।
আর এই দেখো খাটটা ফাইনাল লুকটা দেখো, বেশ ভাল লাগছে কিন্তু না। এবার ওরা পেতে টেতে সুন্দর চাদর টাদর পেতে নেবে।
এই খাওয়া দাওয়া হলো, 3:45 বেজে গেল। ওই যে খাটটা সেটিং করছিল, আর এই যে একটা ব্যথার ওষুধ খেতেই হবে। ব্যথার ওষুধ খাওয়া ভালো না, কিন্তু কি করবো বলো, কালকে রাত্রে একটা খেয়েছি, কম ছিল, এখন ওই এই ব্যথা জায়গাটাই খালি ব্যথা পাচ্ছি, হট করে উঠছে।
আর মা ফোন করেছিল, তো কথা বললাম। মা তো কালকে পর্যন্ত দোকানদারি, মানে কালকে মা একটুখানি সময়ের জন্য বছরের প্রথম দিন তো খোলে, তারপরে কদিন আর বা গড়িয়াহাট একদম নিস্তব্ধ হয়ে যায়। এই হাতটা ব্যথার ওষুধ তো খাওয়া ভালো না, কিন্তু না পেরে, সহ্য করতে না পেরে খাচ্ছি। বল দেখে বুঝতে পারছো আজকে চৈত্র সংক্রান্তি, বাড়ির বউ বাড়ি চলে এসেছে।
কি জানিস, তোমার নাকেরগুলো তুলে দেবো।
বাড়ির বউ বাড়ি চলে এসেছে। তাই এই আবার কালকে বাপের বাড়ির নিমন্ত্রণ আছে না, কালকে আবার পয়লা বৈশাখ, বাপের বাড়ির নিমন্ত্রণ। তা আজকে যেহেতু সংক্রান্তির দিন, বৌমাকে তো আসতেই হবে।
যেরকম করে চাপ দিতে হবে।
চলে এসছে আমার বিউটিশিয়ান মামুনি চলে এসছে। ঠিক আছে, আজকে blog শেষ করে দিই, 10টা বাজতে যায়। খুব জোর হাওয়া দিয়েছিল রে, আমি কাজ টেনে দিয়েছি, কি ধুলো হচ্ছিল।
আমাদের ঘরের বাইরের সামনে একদম পাতা মাতা কাঁঠাল পাতা ভরে গেছে। আমগুলো পড়ে না যায়, কাঁঠাল দিয়েছে।
ভিডিওটা শেষ করি, দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।